ঠিক আছে।
One, two, three, four, five. Let's go.
সম্মানিত ভিউয়ার, আমরা সহপাঠী বন্ধুরা মিলে আজকে শুক্রবারে বেড়াইতে আইছি এখানে শ্রীমঙ্গল রাজঘাট। খুব সুন্দর জায়গা, রাজঘাট লেকও আইছি আমরা। এখন লেকর পাশে একটা ভিডিও নিলাম, ভিডিওটা কই শেয়ার করমু, আপনারা চাইলে আইয়া ঘুরিয়া দেখিয়া যাইতা পারইন। খুব ভালা জায়গা। এখানে আমি দেখলাম আমার সহপাঠী বন্ধু উত্তম। বন্ধু, কেমন লাগলো তোমার?
খুব ভালা লাগছে, খুব এনজয় করছি আজকের দিনটা।
ভালা লাগছে তো?
অনেক অনেক ভালা লাগছে।
হ্যাঁ, বন্ধু মৌলুদ?
খুব ভালা লাগছে, অনেক জায়গা রানিং করিয়া আইছি, অনেক টায়ার্ড আছি।
হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেব বন্ধু সুমন, কিতা খবর সবর? তুমি তো বড় ক্লান্ত লাগে, ঘামি গেছো, কওছাইন কিলা লাগে তোমার?
খুব সুন্দর জায়গা এবং আমরা সময় স্বল্পতার কারণে আমরা আইতে পারি না, কিন্তু আমাদের এরিয়ার আশপাশে অত সুন্দর জায়গা আছে। আমরা চাই আমরা প্রতি সপ্তাহে একদিন এলা আমরা বন্ধু যারা আছি সব মিলিয়ে আমরা একদিন পিকনিক, ছোটো মোটো পিকনিকর লাখান আমরা চলাফেরা করিতে মনের একটা শান্তি মিলে। এলাখান ঘোরাফেরা করলে সপ্তাহে একদিন যদি আমরা ফ্যামিলি লইয়া যদি নাও পারি, তাহলে আমরা ফ্যামিলির বাইরে আমরা ফ্রেন্ড বন্ধু যারা আছি, আমরা প্রতিদিন সপ্তাহে একদিন অথবা 2 সপ্তাহ মাসে একদিন আইলে আমরা সবাই একসাথে বইয়া এটা এনজয় করলাম, চা নাস্তা খাইলাম, এটা মনটা একটা রিল্যাক্স লাগে। এটাই আমাদের, আমরা সবাই আমরা একতাবদ্ধ থাকতে পারবো।
Thank you, অসংখ্য ধন্যবাদ চেয়ারম্যান সাহেব তোমারে। আচ্ছা, হইল আমরা বন্ধু শিবু। কিতা খবর সবর বন্ধু, কিলা লাগে তোমার কাছে?
ভালোই লাগে, তবে সময়টা খুব স্বল্প লই আইছি আমরা।
তুমি তো গরম সহ্য করতে পারো না।
আমরা এই বারইছি আসলে খুব অল্প সময় লইয়া। আরো দীর্ঘ সময় যদি থাকতে পারতাম, তাইলে সিনারিটা আরো বেশি দেখতে পারলাম না আমরা। খুব একটা বেশি ঘুরানি হইছে না সময় স্বল্পতার কারণে। আগামীতে অবশ্যই আমরা আইমু সময় লইয়া, এবং বন্ধু বান্ধব আরো বাড়ানি লাগবো আমরার। আমরার যারা আরো আছেন, এরাও যাতে আমরার লগে যোগদান করে, আমরা আহ্বান জানাই তারারে যে সমস্ত কাম কাজ থইয়া শুক্রবারে বা শনিবারে অন্তত পক্ষে বন্ধর দিন সকলর যাতে সব কাম কাজ বন্ধ থাকে, সাদি এদিন খালি শুধু ঘুরানির লাগি, শুধু খালি ঘুরানির লাগি, আড্ডা ইয়ে হইতো খালি। বন্ধু বান্ধবের মাঝে ওটাই লিগে সবচেয়ে বড় জিনিস। আর এই সময়টুকু আর জীবনে পাইতায় নাই। যত বয়স যাইব তত তোমার বয়স ইয়ে হইব, কিন্তু এই সময়টা, এই সিজনটা তুমি পাইতায় নাই। তা আমি চাইমু, আশা করমু সকলরে যে বন্ধু বান্ধব যারা আছেন সকলেই অ্যাক্টিভ থাকবায় এবং আগামী শুক্রবারে যাতে আমরা একটা কোনো প্ল্যান করিয়া আইতাম পারি।
ধন্যবাদ বন্ধু শিবুরে। আর আমরা বড় কথা হইছে গিয়া, সবাই সবার লগে যোগাযোগ করতে পারি না ব্যস্ততার কারণে। হয়তো আমরা ইয়ে করবা, সবাই একটু অ্যাক্টিভ থাকবা পেজও, যে আমরা নকটা করমু, নক অনুযায়ী আমরা সব চলাফেরা করমু। আর ও এট the time উপস্থিত হইয়া নেক্সট টাইম যে প্রোগ্রামগুলা করি সবাই আওয়ার চেষ্টা করবা। আর ওইল আমরার বন্ধু মাহমুদ ভাই, বাহরাইন প্রবাসী, আমরা ক্লাসমেট।
আজকে তাইনর
আর মাহমুদ ভাই, কিলা লাগলো কওছাইন তোমার?
বহুত ভালা লাগছে আপনারার লগে এখানে আওয়ায় বা টাইম পাস করছি, অনেক সুন্দর লাগছে। আর এখানের পরিবেশটা অনেক সুন্দর। আমি সর্বপ্রথম আইছি, আওয়ায় ভালা লাগছে। বন্ধু বান্ধব যারা আছইন, সময় দিবা তারার সাথে।
আজকে আজকে মাহমুদ ভাই মনে হয়, মাহমুদ ভাই আজকে অ্যারেঞ্জমেন্ট, আজকে আমরা ইনো আওয়া।
আইবা, আইলে ভালা লাগবো।
মাহমুদর উদ্যোগে আমরা আসলে আজকে আওয়া। মাহমুদও খুব একটা বেশি দিন নাই দেশো, আবার প্রবাস জীবনে
চা বাগান আছে তো, সুন্দর লাগে।
ধন্যবাদ সবাইরে, ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
সাইকেল আর ওই সাইকেল, ও সাইকেল।